এবার গ্রামবাসীর হাতে আটক মাদক পাচারকারী পান্নালাল দেববর্মা। ত্রিপুরা খোয়াই জেলায় মাদক পাচারকারীদের উপদ্রবে অতিষ্ঠ হয়ে পড়েছে গোটা খোয়াই জেলার মানুষজন। মাদক পাচারকারীদের বিরুদ্ধে প্রায় প্রতিদিন পুলিশ প্রশাসনের অভিযান জারি থাকলেও খোয়াই শহরে মাদক পাচারকারীদের উপদ্রব কিছুতেই বন্ধ হচ্ছে না। শনিবার দুপুর 12টা নাগাদ খোয়াই অরবিন্দ পার্কের সামনে একটি টোটো দিয়ে এক মাদক পাচারকারী আরেক মাদক পাচারকারীকে ড্রাগস দেওয়ার জন্য আসে। গ্রামবাসীরা দীর্ঘদিন ধরেই ওই মাদক পাচারকারীকে মাদক সামগ্রী সহ হাতে নাতে ধরার জন্য নজর রাখছিল। ওই মাদক পাচারকারী প্রায় সময় বিভিন্ন যুব সমাজের কাছে ড্রাগস বিক্রি করে যুব সমাজের ভবিষ্যৎ অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। অবশেষে আজ ওই মাদক পাচারকারী আরেকজন মাদক পাচারকারীর কাছে ড্রাগস বিক্রি করার জন্য আসা মাত্রই তাকে হাতে নাতে ধরে ফেলেন সকল ক্ষুব্ধ গ্রামবাসীরা। সাথে সাথে ক্ষুব্ধ গ্রামবাসীরা মাদক পাচারকারী পান্নালাল দেববর্মা এবং তার সাথে থাকা আরেক মাদক পাচারকারীকে আটক করে গণধোলাই দিয়ে খোয়াই থানার পুলিশের কাছে হস্তান্তর করে দেয়। ত্রিপুরায় মাদক পাচারকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ প্রশাসনের নিকট দাবি রেখেছেন সকল গ্রামবাসীরা।
যখন বাড়িতে আসলাম, হঠাৎ করে দেখতেছি একজন টমটম নিয়ে আইছে। তো হঠাৎ এটা তো স্বাভাবিক, আইতেই পারে, আমরা পার্শ্ববর্তী বাড়িতে। তো পার্শ্ববর্তী বাড়িতে হঠাৎ করে সেটা আমার এই একটা ছোট ভাই, হে প্রায় সময় খেয়াল করে যে আইজে আইজে। হে হঠাৎ করে আমার গিয়া সে ছোট ভাই না, আমার ভাতিজা গিয়া কইতেছে, "কাকা, একজন আইছে, ওই আমরা যে এই প্রতিনিয়ত এই খবর নেই, নেশা সামগ্রী নিয়ে আসে এরা।" তো গিয়া সেটা ঠিক ঠিক আমি গিয়া দেখি তার হাতে নিয়ে সেটা এই বাড়ির ছেলে, নাম পান্নালাল, তার হাতে নিয়ে সেটা কোটা দিছে, না হইলো এখানে পাঁচ ছয়টা কোটা হইব, নিয়ে সেটা দিছে। এরপরে তাড়াতাড়ি হাতে নাতে ধরছি, হে পাওয়া তারা ধরে লেগেছে পারলে। তো আমরা তো সঙ্গে সঙ্গে পুলিশে জানাইছি, তো পুলিশ আইছে, পুলিশ আইসে সেটা এখন তারা নিছে।
মানে যারা দিতে তার নাম কি?
পান্নালাল দেববর্মা।
আচ্ছা, আপনারা যে ধরছেন, তারা দুইজনের নাম জানতে পারছেন?
দুইজনের যে দিছে তার নাম আমরা জানি না, আর যারে দিছে তার নাম আমরা জানি।
তো তার নাম পান্নালাল দেববর্মা।
দেববর্মা। আমার পার্শ্ববর্তী বাড়ির এই ছেলে।
তারা দুজনকে ধরে নিছে ওখানে?
আমরা দুজনে ধরে নিছি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা অরবিন্দ পার্ক।
কয়?
ত্রিপুরা থেকে মিঠুন আচার্যের সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।